খাবে পান সুপারি খই মুড়ির সাথে খেজুর গুড়, পেঁয়াজ মরিচের সাথে দিব ঝাল চানাচুর, খেতে কুরকুরে।
লোভে অন্ধ সকল ক্ষমতাধর রাষ্ট্র, পাওয়ার নিয়ে মত্ত তারা, ধ্বংস করে সুস্থ ধারা, কম্পিটিশন করে বানায় কেবল মারণাস্ত্র।
প্যারিসে রৌদ্রছায়ায় কবি কণ্ঠে কাব্য কথা শীর্ষক কবিতায় আড্ডা অনুষ্ঠিত হয়েছে। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী সাবুল আহমেদ জানান, কবিতায় আড্ডার নিয়মিত আয়োজনের অংশ হিসেবে সোমবার বিকালে প্যারিসের পখত দা লা ভিলত পার্কে পঞ্চদশ আড্ডা অনুষ্ঠিত হয়। বিয়ানীবাজারে এই প্রথমবার সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস নিয়ে এলো ডিজিটাল ফার্মেসি জলমার্ট। হোয়াটসঅ্যাপে সেন্ড করুন প্রেসক্রিপশন আর ওষুধ পৌঁছে যাবে ঘরে। Jolmart pharma and surgical shop, main road, হাসপাতাল গেট, বিয়ানীবাজার, sylhet.
তো পৌঁছই এমন খাদ্য কি আমার
ফ্রান্সে বসবাসরত প্রবাসী কবি, ছড়াকার, প্রাবন্ধিক, লেখক, সাংস্কৃতিক সংগঠক, সাহিত্য অনুরাগী, সঙ্গীত শিল্পী, আবৃত্তি সংগঠক, আবৃত্তি শিল্পী ও সাংবাদিকদের অংশগ্রহণে এই আয়োজনে ছিল কবিদের কবিতা পাঠ, আবৃত্তি শিল্পীদের কবিতা আবৃত্তি ও সঙ্গীত পরিবেশনা।
কালের সূর্যোদয়। শরীর থেকে বিচ্ছিন্ন মস্তক যদি উঠে দাঁড়ায়, ধর্মীয় জীবাণু যুদ্ধের অনুষঙ্গ যদি দূষিত করে নিঃশ্বাস, তখন সভ্যতার কাষ্ঠখণ্ডে।
এতে অংশগ্রহণ করেন কবি, গীতিকার, লেখক ও আবৃত্তি শিল্পী মুনির কাদের, স্রোত সম্পাদক কবি বদরুজ্জামান জামান, কবি ও ছড়াকার লোকমান আহমদ আপন, কবি রিয়াজ আহমেদ জুয়েল, মেরি হাওলাদার, কবি ও সাংবাদিক সায়কা মাহমুদ।
রাইফেল তাক করে আছো মানুষের দিকে, সঙ্গীন উঁচিয়ে আছো ধূর্ত নেকড়ের মতো, পায়ে বুট, সুরক্ষিত হেলমেটে ঢেকে আছো মাথা, সশস্ত্র তোমার হাত।
আবৃত্তি করেন লেখক ও আবৃত্তি শিল্পী মোহাম্মদ গোলাম মোর্শেদ, আবৃত্তিকার নাজনীন তানিয়া, অর্পিতা রায়, রাহুল চৌধুরী, মঞ্চাভিনেত্রী টেকলেক, মঞ্চাভিনেত্রী সালিহা, শিশুশিল্পী ইফাজ ইসলাম, প্রয়াগ রায়, ইজাজ ইসলাম।
আমার আপনজন এসো সবুজ দেশে, এসো সবুজ দেশে, হেসে হেসে কাটবে তোমার বেলা। লালনের গান শোনাবো দেখবে কত মেলা, খাবে পান সুপারি, খাবে পান সুপারি খই মুড়ির সাথে খেজুর গুড়, পেঁয়াজ মরিচের সাথে দিব ঝাল চানাচুর, খেতে কুরকুরে।
অনুষ্ঠানে পুঁথি পাঠ করে দর্শক প্রশংসিত হয়েছেন বাংলাদেশের জনপ্রিয় পুঁথি শিল্পী কাব্য কামরুল। কবি কাজী নজরুল ইসলামের লেখা কারার ওই লৌহ কপাট গানটির ফরাসি অনুবাদ পাঠ করেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব হাসনাত জাহান। সঙ্গীত পরিবেশন করেন খ্যাতিমান সঙ্গীত শিল্পী আরিফ রানা, কুমকুম সৈয়দা ও প্যারিস রিপোর্টার্সের সম্পাদক আশিক আহমেদ উল্লাস।
সংসার। এই ভাষার জন্যে প্রাণ যারা দিয়েছেন বলিদান।
Envoyez votre appel à la guerre. Jouez le tambour de la guerre. Affrontez La mort avec courage.
কবিতায় আড্ডার সংগঠক রাকিবুল ইসলামের ব্যবস্থাপনায় ও নাট্যকর্মী শোয়েব মোজাম্মেলের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চলচ্চিত্র নির্মাতা প্রকাশ রায়, সাংবাদিক নাজমুল কবির, শাবুল আহমেদ ও বাদল পাল প্রমুখ।